হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra প্রত্যেকে ভালো থাকবে। প্রতি বছর জন্মতিথিতে জন্মতিথির ও জন্ম নক্ষত্রের পূজা করতে হয়। এটা একটা শুভ ধর্মীয় সূচনা। জন্মতিথি পূজায় গৌণ চান্দ্র মাসের উল্লেখ করতে হবে একান্তভাবেই। জন্মতিথি দিবসের স্নান এবং শুচিতা বজায় রেখে দেবতাদের পুজো করতে হয়। গুরু দেবাগ্নি বিপ্রাশ্চ পূজনীয়া প্রযত্নতঃ স নক্ষত্রঞ্চ পিতরৌ তথা দেব প্রজাপতি। ব্রহ্ম পুরাণ। জন্মতিথিতে গুরু দেবতা অগ্নি বিপ্র ব্রাহ্মণ নিষ্ঠাবান ব্রাহ্মণ সনক্ষত্র পিতা মাতা এবং ব্রহ্মার পূজা একান্ত করণীয়। আয়ু বাড়ে। শুধু কেক কাটলেই হবে না, আর্য সনাতন হিন্দু ধর্মের নির্দেশিত যে জন্মতিথি প্রতিপালনের যে প্রসেস পদ্ধতি, সেটাকে মান্যতা দিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।